জুলুম করে প্রতিশোধ নিতে চায় না বিএনপি। বর্তমানে দলটির একমাত্র লক্ষ্য দেশ এবং জনগণের স্বার্থে একত্রিশ দফার বাস্তবায়ন। রাষ্ট্রকাঠামো মেরামতে রংপুরে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটাই বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য প্রতিপক্ষ, যারা দেশের সংস্কার-উন্নয়ন কোনোটাই চায় না।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
রাষ্ট্রকাঠামো মেরামতের বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রংপুর, নীলফামারী ও সৈয়দপুরে আয়োজন করা হয় প্রশিক্ষণ কর্মশালা। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গ্রামে গ্রামে ঘুরতেন, মানুষকে স্বাস্থ্যসেবা দিতেন।
কর্মশালা শুরুতে তৃণমূল নেতাকর্মীদের কথা শোনেন তারেক রহমান। বলেন, যখনই বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেয়েছে তখনই জনগণের সমস্যা সমাধানে কাজ করেছে। তার দল কখনোই প্রতিশোধ নিতে চায় না। দেশ ও জনগণের স্বার্থে একত্রিশ দফা বাস্তবায়নই মূল লক্ষ্য।
বিএনপি এর প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই মানুষগুলো যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন, দায়িত্ব পেয়েছেন, তখন জোর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন দেশ পরিচালনায় কিভাবে মানুষের শিক্ষার সমস্যার সমাধান করা যায়, স্বাস্থ্যের সমস্যার সমাধান করা যায়, যাতায়াতের সমস্যার সমাধান করা যায়, নিরাপত্তার সমস্যার সমাধান করা যায়।
তারেক রহমান জানান, বিএনপিকে নিয়ে সামাজিক মাধ্যমে অপপ্রচার চলছে। ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অদৃশ্য প্রতিপক্ষ যারা দেশের সংস্কার-উন্নয়ন চায় না। ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
বিভিন্ন রকম প্রোপাগান্ডা হচ্ছে আমাদের বিরুদ্ধে, মিথ্যে প্রোপাগান্ডা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমাদের সেই অদৃশ্য প্রতিপক্ষ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে, সাথে আরো বিভিন্ন প্রতিপক্ষ কিন্তু তাদের সাথে যোগ করছে। কাজেই দেশের জন্য, দেশের স্বার্থে আমরা যা করতে চাই, এটি যত বেশি সংখ্যক আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো, মানুষের সমর্থন অর্জন করতে পারবো, আমরা আমাদের সেই দৃশ্য বলেন, অদৃশ্য বলেন বা দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা তত শক্ত, তত জোরালোভাবে আমরা তাদেরকে মোকাবেলা করতে পারবো।
দিনব্যাপী কর্মশালায় অংশ নেন বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতা।
আমাদেরকে তিস্তার সমস্যার সমাধানে একটা জায়গায় এসে পৌঁছতে।
রাহিম সারোয়ার, Jamuna news.